নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আগের ভিডিওতে এই নাইরা কুর্তি কাটিং করে দেখিয়েছি, আজকে জাস্ট সেলাই করে দেখাবো। তাহলে চলো কিভাবে সেলাই করেছি দেখে নেওয়া যাক। তো দেখো, আগে থেকে আমি এখানে দুটো পার্ট কেটে রেখেছিলাম। তো ওপরের পার্ট আর নিচের পার্ট, নায়রা কুর্তির দুটো পার্টেই কাটতে হয়। তো ডিজাইনও কেটে রেখেছি। তো এবার আমি সামনের পার্টটা সোজাভাবে রেখে এর উপর অস্তর ফেলে দিলাম। সুন্দর করে সমান করে ধরে ডিজাইনের এক সুত ছেড়ে আমি সেলাইটা দিয়ে নিলাম। তো তারপর আমি এখানে অস্তর দু সুত করে রেখে এখানে কেটে বাদ দিয়ে দিলাম। আর তিনটে জায়গা কোনা করে ছোট করে কাঁচি দিয়ে কাটস লাগিয়ে দিলাম। তারপর আমি এটা পাল্টি করে এর উপর চাপ সেলাই দিয়ে পুরো চারপাশ ঘুরিয়ে সেলাই দিয়ে সাইজ করে বাড়তি কাপড় কেটে ফেলে দিলাম। তো একই রকমভাবে আমি পেছন পাটও রেডি করে নিচ্ছি। ওকে বন্ধুরা, তো দুটো পার্ট একসাথে আমি রেডি করে নিয়েছি। এবার আমি সামনের পার্টটা সোজা করে ফেললাম। ফেলে তো নায়রা কুর্তির আমি নিচে যে পার্টসটা কেটে রেখেছিলাম সেটা এখানে সমান করে ধরলাম। তো দেখো, এখানে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, ওপরে যে টপটা সেটাতে আমি অস্তর ব্যবহার করেছি, নিচের যে মানে টপের নিচের যে অংশটা সেটাতে আমি কোনো অস্তর ব্যবহার করিনি, জাস্ট কটনের কাপড় এটাতে এমনি রেখে দিলাম। তো এবার আমি সোজা করে তিন সুত ছেড়ে এখানে ছোট্ট ছোট্ট করে মাঝে একটা করে কুচি দিয়ে সোজা সেলাইটা আমি চালিয়ে নিচ্ছি। তো একটা জাস্ট সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এখানে দুটো সেলাই দিতে হবে। ওকে বন্ধুরা, অলরেডি আমি সামনের পার্ট রেডি করে নিয়েছি। তো দেখো, এই যে সোজা করে আমি দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে। তো একই নিয়মে আমি পেছন পার্ট রেডি করে নিচ্ছি। তো দুটো পার্ট একসঙ্গে আমি রেডি করে নিয়েছি। এবার আমি সুন্দর সমান করে দুটো মিল করে ফেলে এখানে আমি পুট জয়েন করে নিচ্ছি। তো এটা তাড়াহুড়ো একদম করা যাবে না, সুন্দর মেল করে ধরে এখানে পুটটা জয়েন করে এখানে সুন্দর করে টেকেন দিয়ে দিতে হবে। তো এটাতেও জাস্ট দুটো করে সেলাই দিতে হবে।
তো এভাবে আমি পুট জয়েন করে নিলাম। তো এবার আমি হাতার যে তালপাট কেটে রেখেছিলাম, তো মুহুরি এখানে দিকে নিচে যে বাড়তি কাপড় রেখেছিলাম সেটা মুড়ে সেলাই করে নিলাম দুটো পার্ট। তো এবার আমি হাতার তালপাট লাগিয়ে নিচ্ছি। তো মাঝখান থেকে সমান করে এখানে কাঁচি দিয়ে ছোটো কাটস লাগিয়ে মাপ করে হাতার তালপাটটা লাগিয়ে নিলাম। তো এটা দুটো পার্ট একই সাথে লাগিয়ে নিয়েছি। তো এবার আমি যেটা করব সেটা হলো এই যে নায়রার বাঁধা রেডি করে নিচ্ছি। বাঁধাটা সেলাই করে পাল্টি করে উল্টে নিচ্ছি। তো রেডি করে নিয়েছি বাঁধা। এবার আমি হাতার মোহরি মাপ করে এখানে মেরে নিচ্ছি একেবারে। তো সাড়ে পাঁচ ইঞ্চি হাতার মোহরি একেবারে পারফেক্ট এখানে আমি মেরে নিলাম। আর বডিও এখানে মাপ করে নিচ্ছি, দেখো সুন্দর মিল করে ধরে দুটো পার্ট সমান করে এখানে বডি আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চিতে একেবারে আমি মেরে নিচ্ছি। আর পেটের দিকটা একেবারে তিরিশ, তো পনেরো দুগুণে তিরিশ, তো পনেরোই আমি এখানে মাপ করে মেরে নিলাম। তারপরে একেবারে যেই কোমরের দিকে, কোমরের একটু ওপরে যে দুটো জয়েন্ট করা আছে সেই জয়েন্টের ওপর আমি এখানে ফেতাটা মানে বাঁধার ফেতাটা লাগিয়ে নিলাম। তারপর আমি ওপর থেকে নিচ পর্যন্ত চকের যে ফাড়াটা হবে সেটা আমি মাপ করে নিলাম। এখানে চকের ফাড়াটা উনিশ ইঞ্চিতে রাখলাম। তারপর আমি আবার ডবল সেলাই দিয়ে নিচ্ছি। ডবল সেলাই দিয়ে নেওয়ার পর আমি আরেকটা সাইড একই রকম নিয়মে আমি মেরে নিচ্ছি। তো এবার আমি কি করব, এখানে হাতা প্রথমে যেটা মেরেছিলাম সেই হাতার মাপে একেবারে আমি এখানে সেলাইটা শুরু করলাম। তারপর আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। তো আগে থেকে আমি দাগ মারিনি, তার জন্য আমি এখানে ফেতা ফেলে আবারও মাপ করে দেখে পেটের দিকটাও সেই একইভাবে পারফেক্ট মাপ করে আমি এখানে মেরে দিলাম। তো এখানে বাঁধাও সেই একইভাবে আমি এখানে বাঁধাটা লাগিয়ে নিচ্ছি। আর সেই কোমরের যে ফাড়া মানে চক, সেখানেও আমি মাপ করে রেখে দিলাম। তো আবার ডবল সেলাই দিয়ে তারপর যে বাড়তি কাপড়টুকু থাকবে, অনেকটা বাড়তি, বেশি বাড়তি রাখবো না, সেটা আমি কেটে এখানে সাইজ করে নিচ্ছি। ওকে বন্ধুরা, আমি পুরো সাইড মেরে নিয়েছি। এবার আমি নিচে যে পট্টি মোড়ার জন্য রেখেছিলাম দুই ইঞ্চি করে, তো সেই নিচে সেটা আমি চওড়া করে মুড়ে নিচ্ছি। তারপর আমি সাইডে যে মানে চকের দিকটা সেটাও একটু চওড়া করে মুড়ে সেলাই করে নিচ্ছি। তো কিভাবে আমি সেলাইটা দিচ্ছি আশা করছি বুঝতে কারোরই কোনো অসুবিধা হবে না। আমি এখানে সহজ সরল ভাষাতে বুঝিয়ে দিয়েছি।
তো তোমাদের সামনেই যা কিছু করেছি তোমরা দেখতেই পেয়েছো। এরপরেও যদি না বুঝতে পারো, কোনো অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি ওখানে রিপ্লাই দিয়ে দেব, তাতে করে খুব সহজে বুঝতে পেরে যাবে। তো দেখো আমি এখানে কমপ্লিট করে নিয়েছি। এবার আমি এখানে পুরোটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কোথাও যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিও দেখার শুরুতে লাইক করবেন, ভিডিও শেষ করে ছোট্ট করে সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো, আর আপনাদের সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। তাহলে বন্ধুরা আজ আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও চলে আসব। সবাইকে অফুরন্ত ভালোবাসা দিয়ে এখন সবাইকে টাটা।